বর্তমানে দু হাজার পঁচিশে আজকের এই ইউটিউব চ্যানেল ওপেন করে তুমি কখনো নিজেকে প্রশ্ন করেছো যে তুমি কে, তোমাকে অডিয়েন্স কেন দেখবে, কেন তোমার চ্যানেল অডিয়েন্স সাবস্ক্রাইব করবে, আর কেন তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না? এই প্রশ্নগুলো কখনো নিজেকে করেছো? আমি আজকে তোমাদের করছি, একটু ভাবো, ভেবেছো নিশ্চয়ই। দেখো, আমি তোমাদের প্রথম একটা প্রশ্নের উত্তর দিই, যেটা হচ্ছে যে তুমি আজকে কেন ইউটিউব চ্যানেল ওপেন করেছো? তোমরা কোনো না কোনো ইউটিউবারকে দেখে ইন্সপায়ার হয়েছো, তাদের বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, তারা অনেক বিজনেস স্টার্ট করছে নতুন নতুন এখন ইউটিউবাররা, তারপরে হচ্ছে তাদের অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তারা রাস্তাঘাটে বেরোলে তাদের সাথে সেলফি তোলে। এরকম নিশ্চয়ই তোমরাও তোমাদের মনে মনে একটা স্বপ্ন তৈরি করেছো যে আমিও এরকম হব, আমিও চ্যানেলে ভিডিও দেবো এবং ভিডিও দেওয়ার ফলে আমারও একদিন এরকম ফ্যান ফলোয়ার্স হবে, আমাকেও অডিয়েন্স দেখবে, আমার ভিডিও ভাইরাল হবে এবং আমিও বাড়ি করতে পারবো, আমিও গাড়ি করতে পারবো। আবার অনেকের স্বপ্ন থাকে যে আমাকে শুধুমাত্র আমার ফ্যান ফলোয়ার্স দেখুক, ফলো করুক, আমাকে রাস্তা দিয়ে গেলে যেন মানুষ চেনে এবং সেখানে যেন আমার সাথে এসে একটা সেলফি তোলে। এটা কিন্তু অনেকেরই সুপ্ত বাসনা যারা ইউটিউবার আমরা, ঠিক তো? তোমার মনের কথা একদম বলে দিলাম। তো আজকে এই ভিডিওটা অবশ্যই তোমাদের দেখার রিকোয়েস্ট রইলো, কারণ কি আজকে এই ভিডিওটা দেখলে দু হাজার পঁচিশ সালে যে ইউটিউব চ্যানেল খুলে তোমরা ভুল করছো সেই ভুলটা আর করবে না। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখো, তবেই দু হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেল ওপেন করো। আচ্ছা, আমরা যখন ইউটিউব চ্যানেলে প্রথম পা রাখি, আমাদের কিন্তু অনেক বড় বড় স্বপ্ন থাকে, অনেক ছোট ছোট স্বপ্ন থাকে। সেই স্বপ্নগুলোকে পূরণ করে এবং সেই স্বপ্নগুলোকে আঁকড়ে বেঁচে থেকে আমরা কিন্তু ভিডিও শ্যুট করি, ঠিক না? তো আমরা চেষ্টা করি যে আমাদের এই স্বপ্নটা কবে পূরণ হবে, আমরা ইউটিউব থেকে ইনকাম করবো, তবে আমরা এই স্বপ্নটা পূরণ করবো। কেউ কেউ হাউস ওয়াইফ আছো, কেউ দাদা ভাই দিদি ভাই, আমার অনেক ভাই বোনেরা রয়েছো যারা স্টুডেন্ট আছো, যে নিজের পায়ে দাঁড়াতে চাও, নিজের কিছু হোক, নিজের ইনকাম করতে চাও, নিজের আর্নিং করতে চাও, তার জন্য তোমরা এই সোশ্যাল মিডিয়া ইউটিউব প্ল্যাটফর্মটা বেছে নিয়েছো। কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো তোমরা কোন চার পাঁচটা ভুল করছো যার জন্য কিন্তু তোমাদের চ্যানেলে এখনো পর্যন্ত ভিউজ আসছে না। সবার প্রথম বলি যে তুমি কে বলো তো, কে, তোমার মধ্যে কি গুণ আছে, এটাকে খুঁজে আগে বার করতে হবে। যখন আমি দু হাজার একুশ সালে প্রথম ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম না, আমার মধ্যে কি গুণ ছিল সেটাই আমি খুঁজে বার করতে পারিনি। আর যখন আমি আমি কে এই উত্তরটা খুঁজে পেলাম, তখনই কিন্তু আমি টেক উইথ মি চ্যানেলটা ওপেন করতে পারলাম এবং তোমাদের সামনে আজকে টেক উইথ মি হয়ে উঠতে পারলাম। হ্যাঁ, তো তুমি যতক্ষণ না তোমাকে খুঁজে বার করবে, কারোর মধ্যে কিন্তু সব গুণ বর্তমান থাকে না। তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে আমার মধ্যে নেই, আমার মধ্যে যে ট্যালেন্ট আছে তোমার মধ্যে হয়তো সেটা নেই। তুমি হয়তো ভালো ডান্স করতে পারো, আমি হয়তো ভালো ডান্স করতে পারি না। তুমি হয়তো ভালো বোঝাতে পারো, আমি হয়তো ভালো কাউকে বোঝাতে পারি না। তো তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাকে তুমি খুঁজে বার করো। তুমি হয়তো ভালো কমেডি করতে পারো, অন্যজন সেই কমেডিটা করতে পারে না। তো তোমার মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা যতক্ষণ না তুমি খুঁজে বার করবে ততক্ষণ কিন্তু তুমি তুমি আর হয়ে উঠতে পারবে না, ততক্ষণ তুমি সবার ভিড়ে হারিয়ে যাবে। তো একটাই কথা হলো, দু হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেল যদি তুমি ওপেন করো, তোমাকে অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে। চ্যানেল তো আজকে বললে কালকে ওপেন করা হয়ে যায়, পরশু দিন থেকে ভিডিও দেবে, কিন্তু প্রপারভাবে ভিডিও যদি ক্রিয়েট করতে হয়, প্রপারভাবে যদি নিজেকে উপস্থাপন করতে হয়, তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে সেটাকে তোমাকে আগে খুঁজে বার করতে হবে। তো যাই হোক, তার জন্যই আজকে এই ভিডিওটা আজকে এই ভিডিওটা আমি মনে করলাম যে তোমাদের জন্য নিয়ে আসা উচিত, কারণ আমি অনেকগুলো চ্যানেল অ্যানালিটিক্স করি, সেই চ্যানেলগুলো দেখে লাইভে বলো যারা আসো তোমরা, তাদেরকেও দেখে আমি বলি যে কি করছো তোমরা, হ্যাঁ, একটাই প্রশ্ন আমার যে তোমরা কি করছো, কোথায়? যারা চ্যানেল গ্রো করছে তারা এখান থেকে এখানে চলে যাচ্ছে দু থেকে তিন মাসে, কিন্তু তোমরা এখনও পর্যন্ত পিছিয়ে আছো। কোন ভুলগুলো তোমরা করছো সেগুলো আজকে এই ভিডিওতে তোমরা শিখতে পারবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে একটু সময় দিও। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, আমার স্টুডিওতে আসতে পারছো না, তো অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই রেসপন্স করবো। তো যাই হোক, চলো সবার প্রথম বলি যে প্রথম ভুলটা। দেখো, আমরা তো একটা চ্যানেল ওপেন করে দিই, কিন্তু চ্যানেলটা প্রপারভাবে কজন ক্রিয়েট করি বলো তো, কজন ক্রিয়েট করতে পারি? যারা যারা আমার স্টুডিওতে আসো তারা জানো একটা চ্যানেল ক্রিয়েট করতে কতক্ষণ সময় লাগে। চ্যানেলটা প্রপার সেটিং, এসইও বলো, পারফেক্টভাবে ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা বলো, প্রপারভাবে ভিডিও ভেরিফাই বলো, চ্যানেলে কিওয়ার্ড সেট করা বলো, তো সেগুলো কিন্তু করতে অনেকটাই সময় লাগে। কিন্তু আমরা নতুন একটা চ্যানেল ওপেন করি, কাজ করা শুরু করে দিই। এইবারে হচ্ছে আমার মধ্যে আমিকে খুঁজে বার করতে হবে, তোমার মধ্যে কি ক্রিয়েটিভিটি রয়েছে সেটা ভাবো, তুমি কোনটাতে কমফোর্টেবল ভিডিও শ্যুট করতে। উমুক মানুষ ওই ভিডিওটা করছে, আমাকে ওই ভিডিওটা করতে হবে, একদমই না, কখনো না। তুমি তোমার ট্যালেন্টটাকে কাজে লাগাও। যতক্ষণ না তুমি তোমার মধ্যে থেকে সেই ক্রিয়েটিভিটিটা বার করে আনতে পারবে ততক্ষণ কিন্তু তুমি একজন কখনোই কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না। এইবারে অনেকেই দাবি করে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। না, কন্টেন্ট ক্রিয়েটার হওয়াটা এতটা কিন্তু ইজি নয়। আজকে তোমরা যদি ব্লগারের মধ্যে দেখো প্রবাসে ঘরকন্যা মহুয়াদি, তোমরা বলো তো একবার তার কথাটা, মানুষের সাথে কমিউনিকেট বলো, একটা কানেক্ট হয়ে যায়। প্রথমেই যখন বলে নমস্কার কেমন আছো সবাই, প্রবাসী ঘরকন্যার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এই যে কথাটা, এই কথাটা অনেক মানুষের মন ছুঁয়ে গেছে এবং তার ভিডিও দেখতে বাধ্য করে। তো তোমরা যারা ব্লগ করো তাদের মধ্যে কি ক্রিয়েটিভিটি রয়েছে? এখন তোমরা যদি ওই রকমই সেম কথা বলো তাহলে তো তোমার নিজস্বতা ওটা নয়, তোমাকে নিজস্ব কিছু রাখতে হবে। এইবারে বলি যে যারা হচ্ছে কমেডি ভিডিও করো, বং মিডিয়া, দেখো তো আজকে সে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে, তার জার্নিটা কি এত সোজা ছিল? তার পুরোনো ভিডিওগুলো একটু দেখো তো, তার পুরোনো ভিডিওগুলো একটু দেখো যে সে কত স্ট্রাগল করে আজকে তবে এই জায়গায় এসেছে। আমরা যখন না কোনো বড় বড় চ্যানেল ফলো করি, আমরা শুধুমাত্র তাদের টাকা হয়েছে, বাড়ি করছে, ঘর করছে, সেই স্বপ্নটা দেখি, কিন্তু তাদের যে আলটিমেট যে স্ট্রাগলটা, ভিডিওর পিছনেও কিন্তু একটা স্ট্রাগল করতে হয়। আজকে এই যে আমি ভিডিও করছি, দুদিন আগেও আমি কিন্তু ভিডিও করতে পারিনি, আজকে এই ভিডিওটা আমার স্টকে ছিল বলে দু তিন দিন ভিডিও দিয়েছি, মাঝখানে দেখবে দুদিন গ্যাপ দিয়ে গিয়েছিলাম। তো একদিন আমি তোমাদের জাস্ট ছোট্ট একটা ইনসিডেন্ট শেয়ার করছি। একদিন যারা এসেছিলেন সেদিনকে আমার স্টুডিওতে, তারা জানে, পরশু দিন, হ্যাঁ গত পরশু দিন, এই হাতটা এখনও ব্যথা হয়ে আছে। তো আমার একটু শরীর খারাপ ছিল, আমি স্কুটি নিয়ে আসি, তোমরা যারা আমার স্টুডিওতে আসো জানো, তো স্কুটি নিয়ে আসি। তো সেখানে আমি সেদিনকে ভাবলাম যে থাক আজকে একটু শরীরটা উইক আছে, দুর্বল লাগছে, তো আমি স্কুটি নিয়ে আর যাবো না, কোথায় মাথা ফাথা ঘুরে যাবে। যেমন ভাবা তেমন কাজ, স্কুটি নিয়ে এলাম না, তাও অটো করে এলাম আমার স্টুডিওতে। সেম রাস্তা, মানে একটা জায়গায় নামলাম অটো করে, আসতে গেলাম আরেকটা জায়গা থেকে অটো ধরবো, কারণ দুটো অটো চেঞ্জ করতে হবে, তো আবার একটা জায়গা থেকে অটো ধরবো, সেম রাস্তার মধ্যে পুরো মাথা ঘুরে পড়ে গেলাম। স্টুডিওতে এসেছি, স্টুডিওতে এসে কাজ করেছি, সবার কাজ কমপ্লিট করেছি, তারপরে বাড়ি গেছি। বাড়ি গিয়ে সেদিনকে ডক্টরের কাছে আর যাওয়া হয়নি, তারপরের দিনে ডক্টরের কাছে যাব।
ভিডিও একটা আপলোড করেছিলাম যেদিনকে রিসেন্ট তোমরা দেখেছো একটা ভিডিও প্রাইভেট হয়ে গিয়েছিলো, সেই ভিডিওটা দেখবে আমি আবার দুবার আপলোড করেছি। সেই ভিডিওটা দুবার আপলোড করতে গিয়ে ডক্টর বন্ধ হয়ে গেল, ডক্টরের চেম্বার, সেখানে আর ডক্টর দেখানো যাওয়া হলো না, কালকে ডক্টর দেখিয়ে এলাম। তো এই যে ভিডিওর পিছনে যে জার্নি, আজকে আমি টেক ভিডিও করছি, তোমাদের সামনে হেসে কথা বলছি, তোমরা সেটুকুনি ভিডিও দেখছো, এডিট বলো, থাম্বনেল বলো, একটা টপিক বলো, কোন টপিকে ভিডিও হবে, কি টাইটেল হবে, কোন টাইটেলটা কভার করলে মানুষ দেখবে, সেগুলো সব ভাবা। যারা লং ভিডিও করো তাদের জন্য বললাম। এইবার যারা শর্ট ভিডিও করো তাদের জন্য বলি যে দেখো, শর্ট যারা ডান্স ভিডিও করতে পারো তারা প্রপার ডান্স করো, আর যারা ডান্স ভিডিও করতে পারো না, উমুক মানুষ আজকের এই ডান্সে ভাইরাল হয়েছে, তুমিও কি ভাইরাল হতে পারবে? আজকে যদি আমি ডান্স পারি না, আমি যদি এখন ডান্স ভিডিও করি, আমি কখনো ভাইরাল হতে পারবো? আমি কখনো কিন্তু ভাইরাল হতে পারবো না। কালকে যে ভিডিওটা দিয়েছে সে দেড় মাসে একটা চ্যানেল মনিটাইজ করেছে, তিন মাসে একটা চ্যানেল মনিটাইজ করেছে, গতকাল যে আমি ভিডিওটা দিয়েছিলাম। তো সে পেরেছে কারণ সব তার নিজস্ব ক্রিয়েটিভিটি রয়েছে, তার নিজস্ব ট্যালেন্ট রয়েছে, তার জন্য কিন্তু সে ডান্স ভিডিওতে আজকে দেড় মাস তিন মাসে দুটো চ্যানেল মনিটাইজ করেছে। কিন্তু তোমার মধ্যে সেই ক্রিয়েটিভিটি যদি না থাকে তুমি তাহলে কমেডি চুজ করো। তো এই যে জিনিসগুলো আমি তোমাদের বললাম, একটা ভিডিও যদি প্রপারভাবে শ্যুট করতে হয় সেখানে তোমার ভিডিও ক্যামেরা কিভাবে ধরবে, এডিট কিভাবে করবে, থাম্বনেল কিভাবে দেবে, এইগুলো আগে শেখো। যে টেক চ্যানেল ভালো লাগে তাদের ভিডিও দেখো, আমার ভিডিও দেখতে হবে এমনটা কোনো বাধ্যবাধকতা নেই, আমি প্রথম থেকে বলি, কিন্তু যারই ভিডিও দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু আজকে তোমাদের সামনে যে এত সুন্দরভাবে কথা বলি, এত ভালো ভিডিও দিই, এত সুন্দর থাম্বনেল দিই, আমি কিন্তু এটা একদিনে শিখিনি কখনো। তাহলে তো আমার যদি থাকতো দু হাজার একুশ থেকেই তো আমি আমার মধ্যে সব ট্যালেন্ট ছিল, আমি তাহলে দু হাজার একুশে চ্যানেল মনিটাইজ করতে পারতাম, ঠিক না? তাহলে আমাকে কিন্তু শিখতে হয়েছে। আমি কিন্তু যার ভিডিওই দেখতাম প্রপার পুরোটা দেখতাম, একটু একটু করে স্কিপ স্কিপ করে দেখতাম না। তো তোমরা যে আগে সেই জিনিসগুলো শেখো, তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে সেগুলো খুঁজে বার করো, করে তারপরে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ওঠো। কারণ দু হাজার পঁচিশ সালে প্রচুর কম্পিটিটার, আজকের তুমি এত কম্পিটিটরের মাঝে তুমি যদি প্রপার না দাও, আজকে তুমি তোমার ট্যালেন্টটাকে সুন্দরভাবে যদি রিপ্রেজেন্টই না করতে পারো, তাহলে কিন্তু তুমি সেই ভিড়ের মাঝে হারিয়ে যাবে এবং তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আর ইউটিউবার হওয়া হবে না। হ্যাঁ, তো আমি একটাই জিনিস বলবো, অনেকেই আসো যারা একদম নতুন চ্যানেল খুলছো, খুলেই কাজ করতে শুরু করে দাও, আর আমার কাছে এসে ভাবো দিদি একদিনেই আমি সব শিখে যাবো। এডিটিং অনেকেই একদিনে শিখতে চাও, কখনোই না, এডিটিং একদিনের কাজ নয় কখনো। এডিটিং শিখতে মিনিমাম এক বছর সময় লাগে। আর যারা একদম ফার্স্ট, একটু নলেজ আছে যাদের, তাদের চলো ম্যাক্সিমাম দু থেকে তিন মাস করতে করতে প্র্যাকটিস হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি একদমই নতুন হও, ধরো হাউস ওয়াইফ অনেক রয়েছো, অনেকে যারা দাদা ভাই দিদি ভাই অনেকেই রয়েছো, ভাই বোন আমার অনেকেই রয়েছো, যারা আমার এই ভিডিওটা দেখছো, একটু সময় দাও নিজেকে। কালকে আমার এক পরিচিত, সে বললো যে আমি একটা ইউটিউব চ্যানেল চালাবো, তো আমাকে একটা চ্যানেল ওপেন করে দিবে? আমি হ্যাঁ করে দেবো, কিন্তু আগে শেখ।
ভিডিও কীভাবে এডিট করতে হয়, থাম্বনেল কীভাবে বানাতে হয়। আমাকে তো আজকে বললে আমি কালকেই তোকে চ্যানেল খুলে দেবো, কিন্তু কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে থাম্বনেল বানাতে হয়, এইগুলো যদি না শেখো, প্রথম থেকে যদি ভুল করতে থাকো না, তাহলে কখনোই কিন্তু তুমি ইউটিউব চ্যানেলে বর্তমান যুগে গ্রো করতে পারবে না। আর দু হাজার পঁচিশ সালে যদি তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, এমন কন্টেন্ট ক্রিয়েট করো যেটা তুমি রেগুলারিটি মেনটেন করে দিতে পারো। ওই সপ্তাহে একটা ছাড়লাম, পরের সপ্তাহে আবার একটা ছাড়লাম, এখন কিন্তু ওই চ্যানেল চলবে না। আজকে একটি দাদাভাই এসেছিলো, তাদের কমেডি চ্যানেল, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ে, মাসে চারটে ভিডিও ছাড়ে। আগে যারা ভাইরাল হয়েছে তারা যদি এক বছরেও একটা ছাড়ে, তাও কিন্তু তাদের ভাইরাল হবে। আজকে প্রবাসী ঘরকন্যা মহুয়াদি যদি এক বছর ছাড়া একটা ভিডিও ছাড়ে, তাও সেই ভিডিওটা মিলিয়নে যাবে। কিন্তু তোমাকে কে চেনে, তোমার ভিডিও কেন দেখবে? যারা এখন হুট করে ব্লগ চ্যানেল চুজ করো, এই ঘর ঝাড় দিচ্ছি, ঘরে রান্না করছি, দেখো বন্ধুরা আমি এখন ব্রাশ করছি, অনেকে দেয়, ঠিক আছে? তো সেগুলো এখন কি করে চলবে? কারণ তোমার ফেস ভ্যালু নেই, সেগুলো লকডাউনের সময় চলেছে, এটা তোমাকে বুঝতে হবে। তো এটাই বলবো, যারা দু হাজার পঁচিশে ভাবছো যে ইউটিউব চ্যানেল ওপেন করবে, প্রপারভাবে চ্যানেলটা ক্রিয়েট করে এমন একজন টেক কন্টেন্ট ক্রিয়েটারকে চুজ করো যার ভিডিও তোমরা বুঝতে পারো, যার কথা তোমাদের বুঝতে সুবিধা হয়, তার ভিডিও পুরো প্রপার দেখো, তাদের চ্যানেলে একটু সার্চ করো যে কোন কোন ভিডিও তোমার দরকার, এবং হাতে কলমে কাজ করো। সত্যি কথা বলতে ইউটিউব চ্যানেল চালাতে দুটো ফোন মাস্ট দরকার, একটা ফোনে দেখবে, একটা ফোনে কাজ করবে, তবেই কিন্তু তুমি ইউটিউব চ্যানেলে সফল হবে, ঠিক আছে? তো জানি না কতদূর তোমাকে বোঝাতে পারলাম, কতটা আমি এক্সপ্লেন করতে পারলাম। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের অনেক কিছু শেখাতে পারলাম, জানি না কত কেউ কী শিখেছো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।